কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র ও মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার সাথে থাকবেন এবং ফলো করে আমাদের এই চ্যানেলটা নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব বিষয়টা হলো অধিক রক্তস্রাব বন্ধ করার মন্ত্র। কোনো স্ত্রী বা মহিলা বা যুব যুবতী এই কাজে আপনারা চাইলে করতে পারবেন, তবে কারো অনুমতি নিয়ে করার চেষ্টা করবেন। অধিক রক্তস্রাব, এখানে দেখুন লেখা আছে ওম নমো লোহিত পিঙ্গলায়, ওম নমো লোহিত পিঙ্গলায় মাথং রাজা রাজানি স্ত্রীনাং রক্তং স্তম্ভ ওম তদ তায় হুংসুর লঘু সুর লঘু তিল তিল মিলমিল সাহা। এই জিনিসটা আপনারা লাল তাগিতে, এই জিনিসটা আপনারা উপরোক্ত মন্ত্র, যে মন্ত্র আমি আপনাদেরকে দেখানো হচ্ছে এই মন্ত্রটা লাল তাগিতে একুশ বার পাঠ করে ওই লাল তাগিতে সাতটা গিট দিবেন। সাতটা গিট দেওয়ার পর স্ত্রীর বুড়ো আঙ্গুলে, পায়ের বুড়ো আঙ্গুলে বেঁধে দিবেন, ফলে অধিক রক্তস্রাব বন্ধ হয়ে যাবে। খুব সতর্কতার সাথে এই কাজ করতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। জয় গুরু।